আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আপনাদের কাছে আজকে ভিডিওটা দেখাবো বাজারে প্লাস্টিক ব্যাগ। কিন্তু ব্যাগ দেখার আগে সবার কাছে একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আশা করি সবারই কাজে আসবে ইনশাআল্লাহ। আপনি এখন যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা নেট ব্যাগ, আর এদের এগুলা প্লাস্টিক ব্যাগ। এটা নেট ব্যাগ, ছত্রিশ সাইজ নেট ব্যাগ, বারোশো তিরিশ গ্রাম পঁচিশ গ্রাম ওজন হবে, ছত্রিশ সাইজ, দাম দুশো নব্বই টাকা ডর্জন। আর এটা আপনাদের বিশ টাকা পঁচিশ টাকা বিক্রির ব্যাগ এবং মোটা ব্যাগ আছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে ইনশাল্লাহ। দোকানটা খুবই ছোট, তাই এখানে খুচরা বেচার জন্য রাখি। তাই এটা আপনার লাল লাল চালু সাইকেল, চালু সাইকেল আর কি। এটা পিছন সাইড আর সামনের সাইড লাল। এটা মালটা দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন খুবই ভালো মানের ব্যাগ ভাই, খুব দক্ষ কারিগরি তৈরি করা হয়েছে। দেখেন দশ ইঞ্চি সাইডে ফোল্ডিং দেওয়া। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ঠিকানা কোথায় কমেন্টে জানিয়ে দিবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে ব্যাগ নিতে পারবেন। দেখেন মালটা দেখেন। আর যারা অবশ্যই নেট ব্যাগ বিক্রি করেন তারা অবশ্যই ভুল করবেন, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে নেট ব্যাগ আছে, এটা ব্যাগ তৈরি করা ফিতা, এটা দশের কান ব্যাগ, বাংলা আমরা বলি বাংলা ব্যাগ। অবশ্যই যোগাযোগ করুন ভাই, সমস্যা নাই। আমাদের কাছে মাল নিলে আপনার কোনো ভয় নাই, ছেঁড়া ফাটা ময়লা চেলা কোনো ধরনের ভয় নাই। আর একটা কথা আপনাদের বলি, আমাদের মালের রেট একটু বেশি খাওয়ার কারণ আমরা মাছের ফিটের বস্তাতে ব্যাগ তৈরি করি, আর বর্তমান মাছের ফিট পাওয়া যাচ্ছে না, মাছ শীতের কারণে মাছে খাদ্য দিচ্ছে না, সেই কারণে আমরা বস্তা পাচ্ছি না আর কি। তো সবাই যারা ব্যাগ তৈরি করেন সবাই জানেন যে আসলে বস্তার এখন কি পরিমাণ চাহিদা বা সংকট। সে কারণে কেউ মেডিসিন দিয়ে ব্যাগ তৈরি করে কম দামে বাজারে বিক্রি করছে, তাই মেডিসিনের সাথে আমাদের মাছের পিঠের বস্তার ব্যাগটা পড়বে না, তাই তুলনাও করবেন না। আপনি দশ টাকা বিশ টাকা কম পাবেন, কিন্তু আমাদের ব্যাগ কম হবে না ভাই। দেখেন এদের ব্যাগ দেখেন, আমাদের একশো একশো ব্যাগ, সবগুলো একশো একশো ব্যাগ ভাই, খুব সুন্দর এবং ভালো মানের ব্যাগ। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং ব্যবসা বাণিজ্য সবাইকে বরকত দান করে। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসায় বরকত দান করে। আর কার কি ব্যাগ লাগে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক দিয়ে বলবেন, ভাই আমার এই ব্যাগ লাগে আর এই ধরনের ব্যাগ আছে নাকি আপনাদের কাছে। আর পাঁচ টাকার ব্যাগ কিন্তু ভাই আমাদের কাছে হয় না। অনেকে ভাই কমেন্টে বা ফোন দেন পাঁচ টাকার ব্যাগের জন্য, কিন্তু পাঁচ টাকার ব্যাগের জন্য আমাকে কেউ নক দিবেন না, কারণ পাঁচ টাকার ব্যাগ হচ্ছে না ভাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ধন্যবাদ।